আসসালামু আলাইকুম। এই মাছ অপছন্দ করে এমন মানুষ পাওয়া মুশকিল। আসলে ছোট মাছ বড়দের অনেক পছন্দ। তো রেসিপি শুরু করা যাক। প্রথমে ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিলাম। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করছি। ছোট মাছ রান্নায় পেঁয়াজ কুচি বেশি দিলে এর টেস্টটা অনেক ভালো আসে। এখানে রসুন বাটা ব্যবহার করেছি প্রায় 1 চামচের মতো, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনে জিরার গুঁড়া হাফ চামচের থেকে একটু কম, লবণ, সব একসঙ্গে ভালো মতো দিয়ে মশলাটিকে ভুনে নিয়েছি সামান্য একটু পানি দিয়ে। মশলা ভালোভাবে ভুনা হওয়ার পরে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম 2-3 ফালি, এটা ঘ্রাণের জন্য। আর আমি ছোটোবেলা থেকে বাচ্চাদের অভ্যাস করিয়েছি ছোট বড় মাছ খাওয়ানোর। তো আমি এখানে মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ, এখন পানি দিলাম। আর সবাই জানেন যে কোনো ছোটো মাছ কিংবা বড় মাছ রান্নায় টমেটো দিলে স্বাদটা বেশি বেড়ে যায়। তো আমার লবণের পরিমাণটা একটু কম লাগছিল, তা আমি লবণটা দিয়ে দিলাম। তো এই তো ঝোলে পর্যাপ্ত পরিমাণ বলক চলে এসেছে। আর ধুয়ে পরিষ্কার করে রাখা কাসকি মাছ বা মলাঢেলা মাছ আমি এখন দিয়ে দিব। এক এক এলাকায় এ মাছকে এক এক নামে ডাকে। উত্তরবঙ্গের মানুষ এটাকে মলাঢেলা মাছই বলে, আবার দক্ষিণবঙ্গের মানুষ কাসকি মাছ বলে থাকে। তো মাছগুলো খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি সে বলক উঠে আসা ঝোলের মধ্যে দিয়ে দেবো। এখানে ঝোলের পরিমাণ খুবই কম, আর কাসকি মাছ রান্না করতে এতটা কম সময় লাগে, ডিম ভাজি করতেও এতটা কম সময় লাগে না। মাত্র 2 থেকে 3 মিনিট চুলার মধ্যে রাখলেই কাসকি মাছ রান্না শেষ হয়ে যায়। তো এই তো আমি মাছগুলো চারিদিকে বিছিয়ে দিচ্ছি। এরপরে হাই হিটে 2 থেকে 3 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তা আমি একটু নাড়াচাড়া করে ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে টমেটোও দেওয়া আছে, সব একসঙ্গে যাতে ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায় এই জন্য 3 থেকে 4 মিনিট আমি ঢাকনা দিয়ে জাল করে নেব। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম। 4 মিনিট পরে আমার মাছের মধ্যে পরিপূর্ণ মশলাটা ঢুকে গিয়েছে। এখন আমি আরও 2 মিনিট জাল করে নেব, এখানে যে একটু ঝোলঝোল ভাব লাগছে সেটা দূর করার জন্য। এখানে আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। আমি উত্তরবঙ্গের মানুষ, ভাজা জিরার গুঁড়া মাছ রান্নায় সবসময় ব্যবহার করে থাকি। যারা আমার রেসিপি দেখেন তারা সবাই হয়তো দেখে থাকবেন। ছোট মাছ রান্না করতে বেশি সময় লাগে না। এই তো আর 2 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে আমি রেখে দেবো, যাতে এই যে ঝোলটা শুকিয়ে যায়। ঢাকনা ছাড়াই আমি কিছুক্ষণ জাল করে নেব। এরপর ওপর দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম। আসলে ছোট মাছ রান্নায় ধনেপাতা না দিলে টেস্টটা পরিপূর্ণ আসে না। এই তো আমার গা মাখা মাখা ছোট মাছ চচ্চড়ি হয়ে গিয়েছে। এটা দিয়ে 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। কেমন লাগলো ভিডিওটি?